বলছি দাদা, বা স্বরূপনগর আহ, বিধানসভায় যে সমস্ত সংখ্যালঘু আহ, সমর্থক বা কর্মী আছে আপনাদের বিজেপি দলের, সম্প্রতি আহ, বিরোধী দলনেতার যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে তারা খুবই অসন্তুষ্ট এবং তারা খুবই দ্বিধাগ্রস্ত। তারা বলছেন যে আমরা আহ, তৃণমূলের অত্যাচার, আহ, দুর্নীতি দেখে তারা বিজেপি নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা দলটা করছে, কিন্তু তারা বিরোধী দলনেতার মন্তব্যে খুশি না। এ বিষয়ে আহ, কি ভাবছেন বা কি বলবেন?
নমস্কার। স্বরূপনগর বিধানসভায় মণ্ডল ওয়ানে প্রেসিডেন্ট আমি। আমার এখানে বহু সংখ্যালঘু লোক রয়েছে, ধরুন ফর্টি পার্সেন্ট সংখ্যালঘু রয়েছে। তার অধিকাংশ প্রতিদিনই কোনো না কোনো এই নিয়ে রিপোর্ট আসছে যে এইভাবে মুসলিমদের ভোট লাগবে না। যেখানে নরেন্দ্র মোদী বলেছেন যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, সব মানুষের আমাদের প্রয়োজন আছে। সেখানে আজকে এইসব কথা বলার জন্য আমার মনে হয় যে আগামী দিন আমরা বিধানসভায় তাদের ভোট হারাতে পারি। এবং আমাদের সঙ্গে কিছু মুসলিম মেম্বাররাও রয়েছে যারা অন্য দলে জিতেও আমাদের সঙ্গে, আমাদের চারঘাট পঞ্চায়েতে তারা রয়েছে, তাদের আরও চারজন মেম্বার রয়েছে মুসলিম মেম্বার, এবং তাদের ওখানে হান্ড্রেড পারসেন্ট সংখ্যালঘু বুথ। সেখানে আমরা কোনোটায় একশো সত্তর, কোনোটায় চুরানব্বই, কোনোটায় একশো ছত্রিশ, এরকম প্রচুর ভোট পেয়েছি। তাই আমার মনে হয় সবকা সাথ সবকা বিকাশ, একসাথে সব চলা উচিত। এবার শীর্ষ নেতৃত্বকে এটা জানাবে, তারা নিশ্চয়ই আমার থেকে ভালো বিষয়টা বলতে পারবে।
আপনি কি জানিয়েছেন শীর্ষ নেতৃত্বকে যে সংখ্যালঘু যারা আছে তারা অসন্তুষ্ট হচ্ছে এ বিষয়ে?
হ্যাঁ, আমি জানিয়েছি, আগামী দিনও আরও জানাবো। আমাদের যেমন ধরুন গত বিধানসভায় আমাদের স্বরূপনগরে সংখ্যালঘু ভোট ছিলই না। এইবার লোকসভায় মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়ের হয়ে প্রচুর সংখ্যালঘু মানুষ রাস্তায় নেমেছে, তাদের হয়ে ভোট করিয়েছে এবং ভোট দিয়েছে। তাদের কাছে আমি কোনো জবাব দিতে পারছি না। এবার আমি আমার যিনি সাংসদ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়, ওনার কাছে আমি জানাবো আমার উপরে। এবার তারা যে ডিসিশন নেবে সেটা হবে।
মানে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে কি মনে হচ্ছে যে সংখ্যালঘু যে ভোটটা আপনাদের আছে সেই ভোটটাও উম, ক্ষতি হতে পারে?
হ্যাঁ, অবশ্যই। এই মন্তব্যে যেখানে বলছে একটা কমিউনিটির ভোটের প্রয়োজনই নেই, আমি জানি না কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওকে ভোটের প্রয়োজনই নেই। যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে, এরা কেন ভোট দিয়েছে?
আমার মনে হয় অবশ্যই এতে ভোট, আমার স্বরূপনগরে আমরা সংখ্যালঘু ফর্টি নাইন পার্সেন্ট সংখ্যালঘু, fifty one percent Hindu voter এখানে। এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোনো ইয়ে দেখবে।
সংখ্যালঘু ভোটের সমস্যা হবে।
হ্যাঁ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তারক শাহ, স্বরূপনগর মণ্ডল ওয়ানের সভাপতি।
বিজেপি।
বিজেপি।